যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আসন ভাগাভাগি করতে কিভাবে সূক্ষ্ম কারচুপি করা যায় নির্বাচনে, এগুলো করতে নির্বাচন কমিশনার সিইসি নানান প্রশিক্ষণ নিচ্ছে। দর্শক, স্পষ্টত প্রফেসর ইউনূস, নির্বাচন কমিশন, বিএনপি, যুক্তরাষ্ট্র এরা মিলে আগামী নির্বাচনের আসন ভাগাভাগি করতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ, সংশয় বা কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এখন প্রশ্ন হচ্ছে এটা টিকবে কিনা, বা জামাত, এনসিপি, চরমোনাই এরা টিকতে দেবে কিনা, না এরা আন্দোলন করে এই পাতানো নির্বাচনকে আহ একটা সুষ্ঠু নির্বাচনের রূপ দিতে পারবে, that is question. But চেষ্টা চলছে। সেই চেষ্টার অংশ হিসাবে আমাদের এই বিএনপির সিইসি, ইনি কিন্তু বিএনপির, বিএনপি যতই মাথা মোটা রাজনীতি করুক, রাজনীতির বয়ান না থাকুক, বিএনপি ক্ষমতায় ছিল, ধান্দাবাজি, পর্দার অন্তরালের খেলা এগুলো ভালো বুঝে, অতীতে সফল হয়নি কিন্তু বুঝে কিভাবে দলীয়করণ করতে হয়, কিভাবে চুরি করতে হয়, এটা ভালো বুঝে। এই জন্য বিএনপি আগেভাগে এক ফাঁকে সংস্কারের আগেই নির্বাচন কমিশনার নিয়োগ দিয়ে ফেলেছে চাপ দিয়ে, এবং বিএনপি যে তালিকা দিয়েছে হুবহু ওই তালিকা নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে। তারেক রহমানের প্রেসক্রিপশনের লোক এই নাসির সাহেব নির্বাচন কমিশন সিইসি হয়েছেন। অতএব তার মাধ্যমে তো বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করা যাবে, এটা স্বাভাবিক। এই জন্য খেলা চলছে। তো দর্শক, এই সিইসি এই পাতানো নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় এনে দিতে উদ্গ্রীব হচ্ছে। এখন এই নির্বাচনটা পাতানো, কে কয়টা সিট পাবে, আসন পাবে, এটা ঠিক হচ্ছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়। চরমোনাইকেও এখন তাদের দলে বেরানোর চেষ্টা চলছে, কিন্তু চরমোনাই যাবে না, আমরা আশাবাদী। সিইসি কি করছে দেখেন, প্রবাসী ভোটার নিবন্ধন কার্যক্রম উদ্বোধন করতে কানাডা যাচ্ছেন সিইসি। জনগণকে ভূগোল বোঝায়, কানাডায় কতজন বাংলাদেশি আমি চিনি না, জানি না, ভালোভাবে জানি। প্রবাসী ভোটার নিবন্ধন কার্যক্রম উদ্বোধন করতে আপনি কানাডা যাচ্ছেন কেন? কানাডা কি? তার চাইতে যুক্তরাষ্ট্রে অনেক বেশি বাংলাদেশি আছে, ইউকেতে আছে, আপনি ওইসব জায়গা যান। আর সবচাইতে বড় বিষয়, এটা যাওয়া উচিত বেসিক্যালি সৌদি আরব, আরব আমিরাত, ওইসব দেশে। সৌদি আরবে বাংলাদেশি এক, সৌদি আরবে যে পরিমাণ বাংলাদেশি আছে সারা পৃথিবীতে ওই পরিমাণ বাংলাদেশি নেই। আর আমাদের বাংলাদেশ নিয়ে ভাবে, চিন্তা করে, দেশপ্রেম আছে এই সৌদি আরবের বাংলাদেশিদের, মধ্যপ্রাচ্যের বাংলাদেশিদের।
তো দর্শক, বাংলাদেশের টাকা পাঠায় মধ্যপ্রাচ্যের বাংলাদেশিরা, বাংলাদেশের সমস্যা হলে তাদের ক্ষতি হয়, কিন্তু কানাডা আমেরিকা যারা আছে এদের কিছু আসে যায় না। ওখানে যারা যায় এরা বাংলাদেশে আসে না, এরা দশ পনেরো বছর পর কয়েকদিনের জন্য আসে, অনেকে আসেই না। বরং বাংলাদেশে এদের আত্মীয় স্বজন যারা আছে এদেরকে নেয়, নিয়ে গ্রিন কার্ড বানাই দেয়। সে কানাডায় আপনি যাচ্ছেন কেন? মানে আসলে প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠা বা ভোটার বানানো বা এগুলো কিছু না, ওইখানে বসে ভাগ বাটোয়ারা কিভাবে এটা বাস্তবায়ন করবে এটার একটা ট্রেনিং দিতে যাচ্ছে। যে যেহেতু একটা নতুন বাংলাদেশ, কারচুপি জনগণ মেনে নেবে না, তো সেই জায়গায় কিভাবে আমরা যে রেজাল্ট নির্ধারণ করে দিয়েছি, কাকে কিভাবে জেতানো যায়, কিভাবে কি মেকানিজম করা যায়, ওই ট্রেনিং দিতে যাচ্ছে। স্বাভাবিকভাবে কানাডা যাওয়ার প্রশ্নই আসে না। আপনি ইউরোপে গেলে আমেরিকা যাওয়ার কথা, কানাডা কি ভাই? এবং এটা আন্তরিকভাবে যদি প্রবাসীদের ভোটার ভোটার বানানো বা ভোটার নিবন্ধন কার্যক্রম এটা যদি উদ্দেশ্য থাকতো তাহলে সৌদি আরব যেত সবার আগে। এখন অনেকে প্রশ্ন করবেন, আমাদের বুঝাবেন ভাই সৌদি আরব, মধ্যপ্রাচ্য এইসব দেশে তো আসলে রাজনীতির সীমাবদ্ধতা আছে, চাইলেই রাজনৈতিক কার্যক্রম, ভোটাধিকার এগুলোর ক্ষেত্রে বিধিনিষেধ আছে, যাওয়া যায় না। না, এইসব ভূগোল আমাদের বুঝাবেন, আমরা সারা পৃথিবীর আইন জানি। এখানে রাজনীতি করতে, মিছিল করতে যাওয়া হচ্ছে না, ভোটার বানানো বানানোর জন্য যাওয়া হচ্ছে। আর এটা সৌদি আরবের ভূখণ্ড ব্যবহার করে এইসব কার্যক্রম হবে না, এটা বেসিক্যালি বাংলাদেশের দূতাবাসের কাজ। দূতাবাসে যেরকম পাসপোর্ট নবায়ন করতে আসতে হয় ওইরকম ভোটার হইতে আসবে। এই এই জায়গায় ভিয়েনা কনভেনশন অনুযায়ী চুক্তি রয়েছে, এখানে সৌদি আরব, আরব আমিরাত না, সারা পৃথিবীতে এটা করা যাবে। হ্যাঁ, আপনি সৌদি আরবের মাঠে স্কুল মাদ্রাসায়, আরব আমিরাতের স্কুল মাদ্রাসায় বুথ করে তার ভোট আয়োজন করতে যাচ্ছেন না, এখানে জাস্ট এনআইডি কার্ড বানাতে যাচ্ছেন। এটা শুধু ভোটের সাথে সম্পর্কিত না। আর ভোট নেওয়ার ক্ষেত্রে এটা অ্যাপসে বা অন্যভাবে নেবেন, এটা রাষ্ট্রের উপর কোনো প্রভাব পড়বে না। আর এখানে এনআইডি, এটা পাসপোর্টের মতো, পাসপোর্ট নিতে গেলেই তো আপনার এনআইডি লাগবে। এক সময় লাগতো না, এখন লাগবে। পাসপোর্ট আছে কিন্তু এনআইডি নাই, এরকম অনেক লোক আছে এখনো সৌদি আরবে, আমি চিনি, আমার পরিচিত আছে, এনআইডি নাই কিন্তু পাসপোর্ট আছে। বাংলাদেশে তার ছেলে মেয়ে ভর্তির কার্যক্রম বা বিভিন্ন জায়গায় বিপদে পড়ে, আমি নিজে এরকম কেস ডিল করেছি। তো এজন্যে মধ্যপ্রাচ্য, আরব আমিরাত বা ইয়েমেন এইসব জায়গায় যাবেন আপনি। আর যদি উন্নত দেশে যান আপনি আমেরিকা, ইংল্যান্ডে যাবেন। আপনার কানাডায় কি? আসলে আমেরিকার অফিস আছে কানাডায়। আমেরিকা সরাসরি আমেরিকা গিয়ে যদি এই ভোট কারচুপি বা ওয়ান ইলেভেনের ট্রেনিং দেন, ধরা পড়ে যাবে খুব সহজে। এটা নিয়ে অনেক সমালোচনা। এখানে কানাডা একটু নিরিবিলি আছে, ওই কারণে ওইখানে যাচ্ছে। এই তো হিসাব নিকাশ, এগুলো জনগণ বুঝে। অতএব দর্শক, এই নির্বাচন কমিশন এক নতুন ধান্দায়, নতুন ট্রেনিং নিতে, ভাগ বাটোয়ারা বাস্তবায়নের জন্যে, বাস্তবায়ন পদ্ধতি শিখতে কানাডা যাচ্ছে।
কোথায় যাচ্ছে কি সার্বক্ষণিক আপনি নজরদারিতে আনলেই দেখবেন যে ধরা পড়ে যাবে। এই নির্বাচন কমিশন, বিএনপি কমিশন, এদের দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না, এটা আমরা নিশ্চিত। এই নির্বাচন কমিশনকে সরাতে হবেই, পদত্যাগ করাতেই হবে। টোটাল নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। কানাডায় বসবাসরত বাংলাদেশি প্রবাসী নাগরিকদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম উদ্বোধন করতে আগামী আঠাইশ আগস্ট কানাডা যাচ্ছেন প্রধান নির্বাচন কমিশন এম NasirUddin. তো অনেক টাকা ভাড়া ভাই, এত টাকা খরচ করে আপনাদের নাকি টাকা নাই সিসি ক্যামেরা কেনার সব আসনে, আর আপনারা এখন সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে মেকানিজম করা যায় এই ট্রেনিং নিতে যাচ্ছেন নাকি? এত টাকা খরচ করে কানাডা যেতে পারছেন, আর সিসি ক্যামেরা কেনার টাকা নাই, নির্বাচনে নাকি বাজেট সংকট, মানে এখানে এক মহা কারচুপির বন্দোবস্ত হতে যাচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানের পর প্রবাসী ভোটারদের সঙ্গে একটি সভায় অংশ নেবেন তিনি। তার এখানে তিনি সভা করে কি করবেন? হাও, সরকার এক আদেশে সফরের সূচি নির্ধারণ করা হয়েছে। সফরের মূল উদ্দেশ্য হচ্ছে টরেন্টো ও অটোয়ায় উদ্বোধনী অনুষ্ঠান। এখানে ওই আমাদের ফেব্রুয়ারির যে কথিত নির্বাচন, তার আগে আপনি এরকম অনেক দেখবেন যে অমুকে আমেরিকা গেছে, অমুকে আমেরিকার গোপন অফিসে গেছে, আবার মার্কিন রাষ্ট্রদূত ভারপ্রাপ্ত তিনি তারেক রহমানের সাথে বৈঠক করেন গোপন, সেই ইংল্যান্ডে যে, লন্ডন যে, সামনে আবার অমুক দল আমেরিকা গেছে, অমুক দলের সাথে বৈঠক করছে, কক্সবাজার গেছে অমুক নেতা, এরকম অনেক কিছু দেখবেন। কারণ গোপন খেলা চলছে বাংলাদেশে, কোনো জনগণের নির্বাচন হতে যাচ্ছে না, সংস্কার সব বাদ দিয়ে এক পাতানো নির্বাচন হতে যাচ্ছে। যে এটা, এবং কন্ডিশন হচ্ছে আমেরিকাকে শর্ত করতে হবে এবং ভারত প্রশ্ন নমনীয় হতে হবে। খেলা এখন এদিকে চলছে, পরিস্থিতি স্পষ্ট হচ্ছে দর্শক। এই জায়গায় আমাদের সমাধান একটাই, পুরো নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। ভাগাভাগি নির্বাচনের বিরাট বন্দোবস্ত চলছে।